ভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে আমি মনে করি বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা সম্ভব। সেই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিস সাবিরিন।
প্রোগ্রামে আগত মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। মিডিয়া কর্মী ভাইরা যারা বুক কার্ড সংগ্রহ করেননি, আমাদের রিসিপশন থেকে বুক কার্ড সংগ্রহ করে মিডিয়ার কাজে নিয়োজিত থাকতে হবে। আপনাদেরকে সংশ্লিষ্ট দায়িত্বশীলরা বুক কার্ড সংগ্রহ করার জন্য অনুরোধ করেছে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমরা ঢাকাবাসীর ভারপ্রাপ্ত সভাপতি, বিশিষ্ট গবেষক শাহসুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি, ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমবেত সুধীবৃন্দ, আজকের এই মহাসমাবেশে আগত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই মহাসমাবেশ একটি বিশিষ্ট মহাসমাবেশ, একটি বক্তব্যের একটি দিক নির্দেশনার সমাবেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সময়ের আগেই কিন্তু ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আজকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ, সেই মহাসমাবেশের স্থান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
পীর সাহেব চরমনাই জাতিকে একটি দিক নির্দেশনা দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে সমাবেশ শুরু হওয়ার কথা বেলা দুইটায়, কিন্তু দুইটার আগেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে জনতার ভিড়ে।
আজকে জাতি উন্মুক্ত হয়ে অপেক্ষা করছে কি নির্দেশনা আসে পীর সাহেবের মুখ থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বক্তব্য দিচ্ছেন, কিন্তু মূল যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা বক্তব্য দিবেন বেলা দুইটার পরে।
আজকে সারা পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চলছে। প্রত্যেকটা মুসলমান আজ নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, ঘর থেকে বিতাড়িত, বাস্তুচ্যুত, আর দেশচ্যুত।
আগেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ মুসল্লিরা হয়ে গেছে।
এই মুসলমানের সাহায্যে আল্লাহর সাহায্য প্রয়োজন। আল্লাহর সাহায্য হইলে ইনশাআল্লাহ আশা করা যায় সারা পৃথিবীতে ইসলামের খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ, সে লক্ষণ দেখা যাচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পরাশক্তিগুলা মুসলমানদের এক এক করে গ্রাস করছে। তারা আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ পরিচালনা করেছে এবং এখন ইরানে।